তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি নেতাজি সুভাষদ্বীপ পার্কে, একটা ছোট্ট মিট আপ ডেকেছে সুকচান ভাই আর তাহির ভাই, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসছে। তো এখন যাচ্ছি, তো চলো যাই যাক, সেখানে যেয়ে ডাইরেক্ট কথা হচ্ছে। তো তোমাদের কথা মতো কথা রেখেছি, আজকে বলেছিলাম যে সুভাষদ্বীপ পার্ক আসবো, আর এসে কার সাথে দেখা দেখো এলেক্স বাঙালি, আর এদিকে দেখো গুলজার শেখ, দুজনের সাথে দেখা হলো। আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তো ভিডিও আসবে।
আশা করি সব ভিডিওটা ভাই দেখে ভালো লাগলো। আর যদি ভালো লাগে ভাই ভিডিওটা দেখে, বা আমাদের এই যে পার্কে আমরা ঘুরবো, ভিডিওটা লং হবে, একটু দেখতে থাকো তোমরা। এই সুভাষদ্বীপ সুভাষ সুভাষদ্বীপ পার্কটা আমরা পুরো চারিদিক ঘুরে তোমাদের এই ব্লগটাতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, শেয়ার করে আরো বন্ধুরাকে দেখার সুযোগ করে দেবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা যাই।
এই দিকটা মানে সে লাস্টের দিকে আছি, আর আমার সাথে আছে এই গুলজার ভাই, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা ব্লগ বানাতে ব্যস্ত যেহেতু, ওই জন্যই আমি চারিদিকটা একটু ঘুরে দেখছি আর কি। তো এটা নেতাজি সুভাষদ্বীপ পার্ক। হ্যালো বন্ধুরা, আজকে বলেছিলাম না যে সুকচান ভাই আর তাহির ভাই আর অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসছে সুভাষদ্বীপ পার্কে, তো আমরা এসেছি, তো তাদের আমি এখনো খুঁজে পাই না, তো এখন খুঁজবো দেখি তারা। আর এখানে কি হয়েছে এত ভিড় দেখি তো, ওই এত ভিড় কিসের তোমার? এত ভিড় দেখি দেখি দেখি, এত ভিড় কিসের তোমার? আরে সুকচান ভাই তুমি এখানে এখানে কি করছো জি? তোমাকে তো খুঁজে বেড়াচ্ছি।
আজ ঘুরতে এসেছি,
ভূত কোথায়?
বলতে পারো না, একটা বড় পার্কে ঘুরতে এসেছি আজ। এই বড়জংলা মুড়ে নাই,
এটা কোথায় আছে বলো।
জঙ্গিপুর শুভদীপ পার্ক,
আজ আজ জঙ্গিপুরে আটকে আটকে দিয়েছে এরা।
শুভদীপ পার্কে এসছে আজকে।
তো আজকে সুভাষদ্বীপ পার্কে এসছে সুকচান ভাই, তাহির ভাই, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে দেখো, আর কত ভিড় দেখো। সুকচান ভাইয়ের ভালোবাসার মানুষ কত আছে এখানে। আর আরেকটা দেখো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের এলেক্স বাঙালি,
আমাকেও চিনে না, ছোটখাটো ক্রিয়েটার না, এটা হচ্ছে সেট পার্টি, Set party.
না সবাই চিনে, মিথ্যা কথা বলছে। আর দাদার ভিডিও দেখে সবাই হাসি পায়, নাম সুকচান ভাই।